সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, সকাল থেকে আমি শান্তিতে বাপের বাড়ি যেতে পারবো। দুই দিন পর পর বাপের বাড়ি যাওয়া, বাপের বাড়ি যাওয়া খুঁচাচ্ছি। এমন কিছু একটা করবো বাপের বাড়ি নাই যেতে পারে। হ্যালো বৃষ্টিমা, তুই তোর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির লোককে নিয়ে তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আয়।
হ্যাঁ বলো।
তোর বৌদি তোদেরকে রেঁধে খাওয়াবে।
কেন?
আয় না, তারপরে সব বলছি। বলি ও বম্মা, সেজেগুজে কোথায় যাচ্ছ? মা আমি তো বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি যাচ্ছ? আগে বলতে পারতো, তাহলে এত আত্মীয়জনকে ডাকতাম না। কিসের আত্মীয়? আসলে তোমার ননদ, তোমার পিসি শাশুড়ি, তোমার মামা শাশুড়ি আসছে, আরো অনেকে আসছে। কিছু বিষয়ে কিছুই জানি না। লোকজন যা আসছে বুঝি রান্না করবে না? শোনো আমি বলছি, ডাল, পাঁচ ভাজা, তারপরে মাছের কালিয়া, রুই মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছ পটল, চিংড়ি মাছ লাউ, যা আছে সব রান্না করো, ঠিক আছে? ঠিক আছে। বলে রান্না করতে তাহলে এক কাজ করি, তোমার ডালটা রান্না রান্না করে শুরু করে দিই। মানে তাড়াতাড়ি পারি, তাড়াতাড়ি করলে আমার হয়ে যাবে। তাহলে এক কাজ তাড়াতাড়ি করে রান্না করে রান্নাটা সেরে ফেলি। মা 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 ভয় পাইয়ে দিয়েছিল, এইভাবে কেউ আসে? বলছে আমার রান্না করা সব কমপ্লিট, সব হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমি এখন আমি বাপের বাড়ি যাই।
কি যে করি কি যে করি, বৌমাকে তো বাপের বাড়ি যাওয়া থেকে আটকাতেই হবে। আইডিয়া।
বলি ও বোম্মা, লোকজন আসছে, শুধু কি রান্না বান্না করলেও হবে? রান্না করলে হবে, ঘরের সাফ সাফাই করতে হবে তো, ঝাড়ু দিতে হবে, কাজ পরিষ্কার করতে হবে। ঠিক আছে, ঝাড়ু দিতে হবে। দিচ্ছি তবে।
<laughs> No, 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 no. <laughs>
হ্যাঁ মা, আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার আমি বাপের বাড়ি যাই। বৌমা ঠিক আছে, আর কি বলবো, বাপের বাড়ি যাও। ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এটা কেমন লেগেছে অবশ্যই জানো। নেক্সট কোন দিকে করবো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। টাটা।